গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে welcome. তো চলো আজ সারাদিন কি কাজ করা যায় তোমাদের সাথে শেয়ার করব। এখন বাজে সকাল সাড়ে ছটা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম।
অস্মিতা চলে গেল পড়তে, আমিও চলে এলাম বাড়ি। বাড়ি এসে আমি চা খেতে বসে পড়লাম। সবার চা খাওয়া হয়ে গেছিলো। আমি চাটা খেয়ে আমি চলে গেছিলাম ফুল তুলতে। ফুল তুলে ঠাকুর ঘরে রেখে এসে আমি আমার ঘরে চলে আসলাম। ঘরে এসে আমি আমার আগে বিছনাটা পরিষ্কার করলাম, কারণ এদিকের কাজ না সারলে আমি ওদিকে যেতে পারবো না, আর ওদিকের কাজে হাত দিলে আমি এদিকের কাজগুলো আর করতে পারবো না। তার জন্য আমি এদিকের কাজটাই আগে শেষ করলাম। তো আজকে ভাবছি বিছনা তুলছি, ভাবছি জল ঢালা ভাত আছে একটুখানি, সেটা খাবে আমার বর, আর আমি আর রশ্মি মুড়ি আর শশা খাবো। তো দেখি মুড়ি কি তরকারি করা যায় যাতে মুড়িতেও খাওয়া যায় আর জল ঢালা ভাতেও খাওয়া যায়। অনেক ভেবে আলু পেঁয়াজ চচ্চড়ি বসালাম। তো মুড়ি দিয়েও ভালো লাগবে, জল ঢালা ভাত দিয়েও খেতে পারবে। দুপুরে সবজি কাটবো, একটাও বাসন ছিল না, ঝুড়ির বাসনগুলো আগে গুছিয়ে নিলাম, তারপর আমি দুপুরের সবজি কাটতে বসবো। ওই দেখো আমার জলের বোতলগুলো খালি হয়ে গেছে, সেগুলো ফ্রিজে ঢোকাতে হবে, সেগুলোও আমাকে ভরতে হলো। তারপর অশ্মিও চলে এসেছে পড়ে। ভাবলাম যে ওকে একবারে খেতে দিই, খেতে দিয়ে আমি সবজি বানাতে বসবো। তো ওকে আমি খেতে দিয়েছি মুড়ি তরকারি শসা, আর এইদিকে আমি সবজি বানাতে বসে পড়েছি। তবে আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে আমার ডাক্তারখানা যাওয়ার ডেট ছিল, আমি বারোটার মধ্যে বেরিয়ে যাব, ওর জন্য খুব তাড়াতাড়ি করছিলাম।
রান্না কিছুটা কমপ্লিট হয়েছে, কিছুটা হয়নি, এসে আবার বাদবাকিটা করব। যাচ্ছি যাচ্ছি ডাক্তারখানায়, এখন যাব ডাক্তারখানায়, ডাক্তার দেখানোর ডেট আছে। তো রান্নাটা কিছুটা কমপ্লিট করতে পেরেছি, কিছুটা করতে পারিনি। তো এসে স্নান ধান করে বাদবাকিটা করবো। অশ্মি বাড়িতে আছে, স্নান করবে, স্নান করে ঠাকুর পুজো দিয়ে নেবে। জানি না কখন আসবো, তো যাই এখন, আবার এসে দেখা হবে তোমাদের সাথে। তো বন্ধুরা আমি তো চলে এসেছি, অনেক বেজে গেছে। তো আমি বাদবাকি যে কাজটা আছে, ভাত আর একটু তরকারি করা বাকি আছে, সেই তরকারিটা করে আমি সেরে নেব। তার তার আগে আমি স্নান করে নেব, অশ্মির পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি এখন স্নান করতে যাব, স্নান করে এসে বাদবাকি যে কাজগুলো আছে আমি সেগুলো সারবো। তো চলো পরে আবার তোমাদের সামনে আসবো। স্নান সেরে চলে এসেছি, ঠাকুর পুজো সেটাও অশ্মি দিয়ে নিয়েছে, বাদ বাকি রান্নাটুকু ছিল সেটাও কমপ্লিট হয়ে গেছে। ভাতটা হচ্ছে, ভাত ফুটছে। তো আমি এখন এই শরবতটা খাবো, মিষ্টি ভেজানো শরবতটা খাবো। তো এই শরবতটা খাওয়ার পর আমি ভাতটা নামাবো, ততক্ষণ ভাতটা আমার হয়ে যাবে। তারপরে মাথা টাথা আঁচড়ে নেবো, সিঁদুর পরে নেবো। তো চলো আমি এখন বাইরে যাই, মাথা আঁচড়াবো, মাথা আঁচড়ে এসে ভাতটা নামিয়ে আমি শরবতটা খাবো। তো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
বললামই তো মা তাড়াতাড়ি ছিল, বেশি কিছু রান্না করতে পারিনি। আলু ভাজা, টক ডাল আর সর্ষে পোস্ত দিয়ে ডাঁটা ঝাল দেয়া আর আমের চাটনি, আর কিছু করতে পারিনি। খুব তাড়াতাড়ির মধ্যে আমি আজকে করে ডাক্তারখানায় গেছিলাম।
আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার ওষুধ ছিল, ওষুধও খাওয়া হয়ে গেছে। তো এবার বিশ্রাম নেব, অনেক বেজে গেছে, এখন বাজে তিনটে দশ। তো এখন একটু বিশ্রাম নিই, একটু ঘুমাবো, তারপরে আবার ইভিনিংয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো এখন টাটা। গুড ইভিনিং বন্ধুরা। তো অনেকক্ষণ উঠে পড়েছি, উঠে যাওয়ার পরে আজকে সবাই সকাল সকাল খেয়েছি, সবারই আজকে খিদে পেয়ে গেছে। তো গরম গরম চপ আর আজকে চাল ভাজা মাখবো, এখন ঝালমুড়ি মতন করবো, তারপরে খাবো। তারপরে এবার তোমাদের সাথে চা খাওয়ার সময় দেখা হবে। তো এখন টাটা, আমরা খেয়ে নিই।
বললামই তো তাড়াতাড়ি খেয়েছি আজকে, আর খাওয়াটাও সেভাবে জুত হয়নি, তার জন্যও খিদে পেয়ে গেছিলো তিনজনারই। তার জন্য ভাবলাম একটু চাল ভাজা মাখি, সবাই মিলে খাওয়া যাবে। তিনজনারই নিয়ে নিয়েছি, এবার খাওয়া যাক।
তো আমাদের চপ মুড়ি খাওয়া হয়ে গেছে। তো অশ্মি লস্যি খাবে বলেছে একটু পরে, তো আমি তো লস্যি টস্যি খাবো না, আমার বরমশাই আর আমার চা দুজনে এখন জমিয়ে চা খাই। তো চলো পরে দেখা হবে।
আমি তো সন্ধেবেলাতেই বলেছিলাম যে অশ্মি আজকে চা খাবে না, আমি আমার বরমশাই চা খেয়েছিলাম। তো অশ্মিকে আমি দিয়ে দিচ্ছি লস্যি, ও লস্যি খাচ্ছে এখন। তো একদম রাতের খাবার খেতে বসে পড়েছি। আজকে একদম বেশি কিছু করিনি, আলু সিদ্ধ আর ভাত, আর দুপুরের কোনো তরকারিও ছিল না।
আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার না সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার শুতে যাব, অনেক রাত হয়েছে, এগারোটা সতেরো বেজে গেছে। তো চলো এই ব্লগটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ভিডিওই তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো গুড নাইট, টাটা।